7 দিন নিখোঁজ থাকার পর যুবকের মৃতদেহ উদ্ধার। ফারাক্কা ব্যারেজের আবাসনের এক যুবকের মৃতদেহ উদ্ধার ফারাক্কায়। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ফারাক্কার নিশিন্দ্রা নৌকাঘাটের পাশে ফিডার ক্যানেলের ধারে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম পাপাই দাস, বয়স 18 বছর, বাড়ি ফারাক্কার ব্যারেজ আবাসনে। মৃত যুবকের পরিবার সূত্রে জানা যায়, গত 8ই জানুয়ারি সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে যায় পাপাই। তারপর থেকে আর খোঁজ মিলছিল না যুবকের। বহু খোঁজাখুঁজির পর 11 তারিখ ফারাক্কা থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করে যুবকের মা। আজ বিকালে ফারাক্কার নিশিন্দ্রা নৌকা ঘাটের পাশে ফিডার ক্যানেলের ধারে এক যুবকের মৃতদেহ উদ্ধার করে ফারাক্কা থানার পুলিশ। তারপর নিখোঁজ ফারাক্কা আবাসনের যুবকের মাকে ডেকে পাঠায় উদ্ধার হওয়া মৃতদেহ চিহ্নিত করার জন্য। নিখোঁজ পাপায়ের মা উদ্ধার হওয়া যুবক তার ছেলে বলে চিহ্নিত করে বলে জানা যায়। কি কারণে যুবকের মৃত্যু হয়েছে তার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়ে বললো, মা আমি আসছি। আমি বললাম কোথায় যাচ্ছিস? তো বলছে আসছি এখনই। আমি বললাম ভাইকে পড়াতে বসা, তো বলে কাল থেকে বসাবো।
কবে এটা?
8 তারিখেই।
সোমবারের দিন।
তারপরে দেখলাম 9টা বেজে গেল, ভাবলাম পিকনিক টিকনিক করছে। তারপরে দেখলাম যে না, ফোন করি তো বলছে not reachable, পরিষেবার বাইরে আছে। তারপরে আবার 9:30টাতে করলাম, আবার একই কথা বলছে, আর করলাম না। তার ভাই বন্ধুর বাড়িতে হয়তো শুয়ে গেছি। আবার ভোর 4টা থেকে করছি, ওই একই সুইচ অফ সুইচ অফ, তো সুইচ অফই আসছে। আমি ভাবলাম তখন ভাই বন্ধুকে জিজ্ঞাসা করতে করতে জিজ্ঞাসা করলাম, এ বলে দেখছি কাকিমা আমি সবার কাছে খোঁজ খবর নিয়ে দেখলো যে ছেলে কেউ বলতে পারছে না কোথায় গেছে।
তারপর
তখন আমি থানায় 11 তারিখে আসলাম, এসে ডায়েরি করে গেলাম।
তারপর
তারপর তো থানায় কালকেও আসলাম, বলছে খোঁজ চলছে চলছে, তাই বললো।
আজকে কি শুনলেন?
আজকে শুনছি আমাকে একটা বডি দেখাচ্ছে, চেনা যাচ্ছে না মুখ, ডোরিমন লেখা আছে বা সাইডে,
ওটা কি লেখা ছিল হাতে?
হাতেও আছে, এখানে লেখা আছে, এখানে লেখা আছে, আঙুলে লেখা আছে।
ওটা কি আপনার ছেলে?
এখনো কি দেখেছেন আপনারা?
আমার আমি তো এখন মুখ দেখালো স্যার, তো আমি অতটা চিনতে পারছি না, কিন্তু ডোরিমনটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
লেখাটা বোঝা যাচ্ছে, মানে যে ছবিটা দেখালো তাতে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি দেখে কি মনে হচ্ছে আপনার ছেলে?
আমার দেখে একটু মনে হচ্ছে, কিন্তু আমি ঠিক কনফার্ম হতে পারছি না।
কি নাম আপনার ছেলে?
পাপ্পু দাস,
বাড়ি কোথায়?
বাড়ি ব্যারেজে, 9 নম্বর ইটের রাস্তা।
কি মনে করছেন, কোনো কেউ মেরে ফেলেছে বা?
কারোর সাথে কারোর সাথে কোনো অশান্তি,
কিচ্ছু হয়নি না, কোনো বকা ঝকা, কারোর সঙ্গে শত্রুতা
না, কেউ মেরে ফেলেছে, কেউ।
কেউ কিছু করে সন্দেহ আছে কি?
না। আমার তো মনে কিছু সন্দেহ না, আমি কি করে সন্দেহ করবো? ছেলে তো আমার ভালোই গেল, কথা বললো, ঘরেই থাকতো, সবসময় ফোনে ব্যস্ত থাকতো আমার ছেলে, ফোনেই ব্যস্ত থাকতো বেশি।
তো কোনো সন্দেহ করেনি ফোনে কথা বলতো?
না না, খেলতো, হাসতো।
আমি এসেছিলাম সোমবারে ঘুরতে।
কিসে পড়তো?
পড়তে মাধ্যমিক দিত, টেস্টেও বসলো না, পড়া ছেড়ে দিল। বললাম কেন দিবি না? বলছে আমি পরীক্ষা দিব না, দিব না তো দিব নাই করতে থাকলো, দিলই না পরীক্ষাটা। মাঝে মাঝে ক্যাটিং ফ্যাটিং করতো, ওরা হাত খরচা টরচা বের করতো।
এখন বয়স কত?
এখন বলছে 18+।
আপনার নাম?
পূর্ণিমা দাস।
কে হন আপনি?
আমি মা।